তোমার কি রান্না হয়ে গেছে? কি রান্না হচ্ছে? হুম, লাইট অন্ধকার কেন? এদের লাইট কই
ওটা একটু বন্ধ করে দিয়েছি, গরম লাগছে আমার।
কই? কোন সুইচ?
ওই উপরে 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 ওটা না,
এইটা। এই যে রান্না বান্না চলছে, মা রান্না করছে।
ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে,
চিংড়ি মাছ সৈন্যের ডাটা, ওধারে কি চিংড়ি মাছ সাঁতাল দেওয়া।
এই চিংড়ি মাছ, চুনো মাছ সেই ভাজা, কাঁকড়া কাঁকড়া ঝোল, সব ভিডিও
ও ও চুনো মাছ ভাজা, ওইদিকে কাঁকড়া রসা, এই যে এদিকে চিংড়ি মাছের, শুধু চিংড়ি মাছের আইটেম শুধু চারিদিকে, ঠিক আছে?
টমেটো দিয়ে।
তো রান্না বান্না হোক, এখানে সোনা ডাটা দিয়ে রান্না চলছে। চলো তো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন যাচ্ছি সুন্দরবন, ঠিক আছে? তো সুন্দরবনে তোমাদের ব্লগ ভিডিও দু তিনটে আসবে, খুব ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো আমরা চারজন যাচ্ছি আর কি, মানে সুন্দরবনে মাছ ধরার ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা আর কি সোজা মালঞ্চ হয়ে যাব, ঠিক আছে? তো এখন আমরা এই যাত্রাগাছি পার হয়ে যাচ্ছি, তো মালঞ্চ হয়ে তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং ব্লগ থাকবে এই ব্লগটা, ঠিক আছে? তো পুরোটাই তোমাদেরকে দেখাবো, এক এক করে স্টেপ বাই স্টেপ আসতে থাকবে। তো ভিডিওটা পুরোটা স্কিপ করবে না। আর এখন চারিদিকে একটু তোমাদেরকে পরিবেশটা দেখাই, মানে এই জায়গাটা এত সুন্দর একটা শুটিংয়ের পরিবেশ। আরও যাচ্ছি আমরা অনেকে, এই যে দেখাও দেখাও কে কে যাচ্ছি আমরা। তো আমরা এই চারজন যাচ্ছি আর কি, ঠিক আছে? ওদিকে দুজন আর এদিকে আমি আর আমার শালা। তো এই চারজন যাচ্ছে এখন দুজন বাইক নিয়ে। তো চলো সামনের দিকটা তো খুব সুন্দর একটা ভিউ এখানে আর কি, সুন্দর লাগে। তো ভিডিওটা তোমাদেরকে পুরোটাই দেখাবো, সুন্দরবনের ব্লগ ভিডিও আরও একবার আসছে আপনাদের সামনে, পুরোটাই দেখতে থাকবে। তো এখন বন্ধুরা আমরা এই যে সাপুজিতে এসেছি, মানে আমরা কুলটি হয়ে মালঞ্চ হয়ে যাচ্ছি আর কি, ঠিক আছে? তো আমি ম্যাক্সিমাম যাই বারুইপুর হয়ে, তো বন্ধুরা বলে এদিক থেকে যাবো মালঞ্চ হয়ে, তার জন্য ঢুকলাম। তো এদিকটাতে পুরো গ্রাম আর গ্রাম। তো এই চলো সামনে ওই যে বন্ধুরা যাচ্ছে। তো এখন এই যে যাচ্ছি আমরা পুরো গ্রামের রাস্তা দিয়ে বন্ধুরা, কত সুন্দর রাস্তাঘাটগুলো দেখো, পরিবেশটা এত সুন্দর, মানে মন ভরে যায়। শহরের কলকাতা গাড়িঘাট তো ওসবে একদম বিচ্ছিরি অবস্থা, সবাই জানে। তো এই যে গ্রামের এরকম রাস্তা দিয়ে গেলে একটা আলাদা রকম পরিবেশ, মনটা আলাদা রকম একটা ফ্রি হয়ে যায়। পুরো চারিদিকে গ্রাম আর গ্রাম, তো কত সুন্দর পরিবেশ। তো এই যে গ্রামের রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, আর রাস্তাটা খুব সুন্দর ভালো। তো তোমাদেরকে কুলটিতে গিয়ে দেখাবো, কুলটিতে ওখানেও পরিবেশটা ভালো। আর আমরা এখানে এই যে কিছু কিছু আম গাছ টাছ দেখছো, কাঁঠাল গাছ দেখছো, আমরা এখানে পিকনিক করতে আসতাম, কিছু কিছু আম কাঁঠাল পেড়ে খেতাম এই ধার দিয়ে, সেই পুরোনো অনেকদিন আগের কথা আর কি। তো আমরা এখন আর সে ভিতরে সবজি বাগান ফাগান আছে, আমরা আসতাম আগে ঘুরতে অফ টাইমে, কিন্তু এখন আর টাইম হয় না, প্রচুর কাজের চাপ বেড়ে গেছে। এই যে পাশ দিয়ে কলা গাছ, কলা তলা পেড়ে নিয়ে যাওয়া হতো, সেই সব পুরোনো স্মৃতি, অনেকদিন আগের কথা বলছি। এই যে পুকুর পাড়টা, এই পাড় দিয়ে প্রচুর পেঁপে গাছ ছিল, মানে এই পেঁপে গাছ এখন অল্প দেখছি, কিন্তু প্রচুর পেঁপে গাছ ছিল, পেঁপে পেকে যেত, পাকা পেঁপে পেড়ে নিয়ে আমরা চলে যেতাম। তো সেই সব দিনগুলো এখন আর আসে না লাইফে ফিরে, অনেকদিন আগের কথা। এইসব পেঁপে গাছগুলো থেকে আমরা পেঁপে পারতাম, পাকা পেঁপে। তো এখন গাছ অনেক মরে গেছে, এখনও পেঁপে হয়ে আছে।
তো যাই হোক, অনেকটাই পুরনো স্মৃতি এই রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা উপভোগ করো তোমরা পরিবেশটাকে, কারণ এত সুন্দর গ্রামের রাস্তা, পরিবেশ একটা আলাদা রকম ব্যাপার। আর সুন্দরবন ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম, কিন্তু ইন্টারেস্টিং একটা ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে, যেটা খুবই একটা খুবই গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। সারপ্রাইজ থাকলেও সেটা ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এরপরে নেক্সট পার্টে আসবে আর কি, এটা প্রথম পার্ট তোমাদেরকে দেখানো হচ্ছে, নেক্সট পার্টে ওটা অবশ্যই আসবে। তো আজকে আমি দেখাবো এখান থেকে আমি বাড়িতে যাচ্ছি, সেই বাড়িটুকু ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি। কিন্তু এর পরের যে পার্টটা আসবে খুবই ইন্টারেস্টিং পার্ট, যেটা হয়তো আপনারা চাইবেন আরও আরও আরও, কিন্তু যাই হোক সেটা দেখাবো তোমাদেরকে। এখন এখান থেকে সোজা বাড়িতে যাব, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। চলো, এখানে একটা সামনে বাজার এসছে, তো এখন আমরা চা টা কিছু খাবো না, আরও মালঞ্চে মালঞ্চে গিয়ে হয়তো একটু চা বিস্কুট পান করবো, ঠিক আছে। এখন আমরা পোলের হাটে এসেছি বন্ধুরা। এখানে এখন ঈদের বাজার শুরু হয়ে গেছে, তো প্রচুর ভিড়। জ্যামটা দেখো, উঁচু করে দেখায় তোমাদেরকে, প্রচুর জ্যামে ফেসে গেছি আমরা এখন। এটা পোলের হাট, এখান থেকে আমাদের সব সবজিগুলো যায় আমাদের ওইদিকে। তো এই বাজারটা এখন ঈদের বাজার চলছে, এটা রমরমা তো হবে, সবাই জানে এখন ঈদের কেনাকাটা চলছে। তো যাই হোক, চলো আস্তে আস্তে একটু এগিয়ে যাই। এ কি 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 কুলটি কুলটি।
ওই যে রাস্তার কাজ হচ্ছে।
ওই যে কুলটি,
তো আমরা এখন কুলটিতে ঢুকছি বন্ধুরা। এখন এই যে এদিকে চারিদিকে তো এখন এই এগুলো সব মাছের ফিশারি, এখন জল শুকিয়ে গেছে।
এদিকে মাছের ভেড়ি সব শুকিয়ে গেছে, ঠান্ডায় সব শুকিয়ে গেছে।
তো এখন এগুলো আবার জল হবে, আবার চাষ হবে মাছ। তো এখন আমরা এই কুলটিতে ঢুকছি, রাস্তায় কাজ চলছে। ওই যে সামনে আর একটা এই যে মাছের আরো জল আছে দেখা যাচ্ছে। তো এখানে শীতের সময় পিকনিক প্রচুর লোক আসে এখানে আর কি। আমরাও একটা সময় আসতাম, আর আসা বন্ধ করে দিয়েছি। আমরা কুলটিতে পিকনিকে আসতাম পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারিতে, তো এখানে প্রচুর লোক আসে, প্রচুর লোক। তো পিকনিকে তো আমরা এখন পিকনিক টিকনিক আর করি না। এই আমাদের এই যে মিস্টার রাকেশবাবু এসেছিলো একবার দুবার। তো আমরা এখন এই যে যাচ্ছি, তোমাদেরকে একটু দেখাই। ও কেমন লাগছে, এইবার ধুলো খাবো। জলের গাড়ি চলে গেল, রাস্তায় কাজ হচ্ছে, এখন আর জল দিচ্ছে না। মানে এই যে আমাদের এখন এই যে আমাদের কাকু আমাদের এই যে পেছনে আসছে শুভ আর রাকেশ। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি, রাস্তায় কাজ চলছে, প্রচুর ধুলো। কুলটিতে এখন ঢুকে যাচ্ছি আমরা। চলো কুলটিতে তোমাদেরকে দেখাবো সেই ক্যানেলগুলো যেখানে সমস্ত কলকাতা জল পাসিং হয়। আস্তে সামনে, ও হো হো হো, চলো কাজ চলছে। এই যে এখানে মাছের আড়ত দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু বেশি ডিপ হয় না, মাছ চাষ হয় কিন্তু বেশি ডিপ হয় না। খুবই মাছের আড়তগুলো খুবই সুন্দর করে। তো এখানে বিভিন্ন রকম মাছ চাষ হচ্ছে। তো চলো এখান থেকে আমরা আর কি মালঞ্চ ঢুকে যাবো, মানে এখান থেকে নদীও বেশি দূরে নয়, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই।
এখন কুলটিতে ঢুকে যাচ্ছি বন্ধুরা। আর এখানে এখন ইট ভাটা, এখানে ইট পোড়ানো হয়। কিন্তু একটা জিনিস কি জানেন, ইট ভাটা তো ইট পোড়ায়, এখানে আর কি এরা পার্সোনাল নিজেরা কাঠে পোড়ায়। মানে এই যে এখানে বেড়ি করে আছে, এই যে এখন এই কাঠে পোড়ানো হচ্ছে, এই দেখো কয়লা ফয়লা কাঠ দিয়ে এখানে পোড়ায়, বেশিরভাগ কাঠে পোড়ানো হয় এখানে, এই দেখো কয়লা দিয়ে। তো এই যে এখানে ছোটো ছোটো এরকম এরকম ইট ভাটার ইয়ে করা আছে, যেখানে ইট এই তৈরি হচ্ছে মাটি দিয়ে, আর এখানে ইট এই দেখো সামনে এখানে একটা ইট পোড়ানো হচ্ছে, এই যে একসাথে এক এরকম দিয়ে পোড়ানো হয়। মানে বড় যে ইটের ভাঁটা যেরকম হয় বড় বড় চুল্লি দিয়ে, সেরকম নয়। আর এই যে এই যে আমরা ওখানে ব্রিজ পার হবো, তো এখানে সমস্ত এখানে সব কাঁচা ইটের ব্যবস্থা, এই যে এই যে সব কাঁচা ইট, এগুলো এগুলোই কাঁচা ইট। তো এই কাঁচা ইটগুলো এখন এই পুরানো হবে। তো চলো আমরা ওখানে ব্রিজ পার হবো। আর আমরা পিকনিক করতাম এই রাস্তা দিয়ে সামনে গিয়ে, নাহলে এটাতে গিয়ে সামনে এই কোনটাতে আমরা পিকনিক করতে আসতাম। আর এই যে খালগুলো দেখছো, তোমাদেরকে খালগুলো দেখাবো, মানে সমস্ত কলকাতার সমস্ত কলকাতার খাল জল নিষ্কাশন ব্যবস্থা সব এই দিক থেকে, যে খালগুলো এসে যুক্ত হয়েছে, সমস্ত কলকাতা থেকে জলগুলো আর কি নিষ্কাশন হচ্ছে। এই একটা খাল ছেড়ে দিলাম সামনে, এই যে সামনে এখানে কতগুলো এখানে বসানো পাম্প সিস্টেম বসানো এই যে সামনে। তো এখান থেকে দেখো কতগুলো বসানো জল নিষ্কাশনের ব্যবস্থা, ঠিক আছে। তো এখান থেকে সমস্ত জলগুলো আর কি নিষ্কাশ হয় সমস্ত কলকাতার। এখন তো ধরো এই সময় জল তেমন এ নেই, কিন্তু এই যে সামনেই একটা খাল, তো যখন বর্ষার সময় প্রচুর জলের চাপ হয় তখন সব জলগুলো এই খাল দিয়েই আসে। এই যে এখান থেকে একটা খাল এসছে, এখান থেকে জল সরানোর জন্য এই দেখো সিস্টেম এই যে এধার দিয়ে। তো আমরা যখন পিকনিকে আসতাম, তো পিকনিক আমরা করতাম ওই কোনটাতে, চলো তোমাদেরকে দেখাবো কোথায় আমাদের পিকনিক হতো, সেটা তোমাদেরকে দেখাবো। কিন্তু আমি এই রাস্তা অনেকদিন পরে আসলাম, মানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে দেখছি, এখানে মাটি কেটে কেটে তো অনেক কিছু চলছে দেখছি। তো অনেকদিন পরে আমি আসলাম এই রাস্তায়, মানে তাও ধরে নিন আপনারা প্রায় সাত আট বছর, পাঁচ সাত বছর তো আরামসে মানে এই রাস্তা আমি চলাচল করি না। এর আগে আমি সুন্দরবন যেতাম এই রাস্তা দিয়ে প্রথম প্রথম তখন, কিন্তু অনেক দিন এই রাস্তা দিয়ে আর আসে না, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এখানে কাজ চলছে, এখানে কোনো ফ্ল্যাট বিল্ডিং উঠবে মনে হয় নিচ থেকে আর কি, না জানি না কিসের কাজ চলছে, ব্রিজ রাস্তা হচ্ছে কিনা জানি না।
না না, এটা জল নিষ্কাশনের কাজ।
আচ্ছা, জল নিষ্কাশনের কাজ চলছে,
মানে এখানকার একটা ওই ড্যাম হচ্ছে, ওইভাবে ড্যাম, এই যে এই জলটা বেরাবে ওখানে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তা হতে পারে জল নিষ্কাশনের কাজ চলছে। তো আমরা ওই কোনটাতে, মানে ওই কোনটাতে আমরা পিকনিক করতাম।
গেট তৈরি হচ্ছে।
ওখানে একটা নিম গাছ আছে, ওই নিম গাছ আছে একটা ওখানে, ওখানে নিম গাছ আছে, তো ওখানেই আমরা একটা পিকনিক করতাম আর কি। তো যাই হোক, এই যে পিকনিক স্পট, এখানে চলো তোমাদেরকে দেখাচ্ছি পিকনিক স্পটটা। এখানেও ইট ভাটার কাজ চলছে এই যে। তো চলো পিকনিক স্পটটা তোমাদেরকে দেখাই। এই যে পিকনিক স্পট, এখানে পিকনিক হয়, মানে শীতের সময় সবাই আসে এখানে। এই যে গাছের এ করা আছে, এখানে সমস্ত পিকনিকগুলো সব লোকজন এসে এখানে খাওয়া দাওয়া পিকনিক চলে, মাছ চলছে প্রচুর। চলো ভালো পরিবেশটা দেখে ভালো লাগবে, গ্রামের দিকে পরিবেশ সুন্দর, নিরিবিলি পরিবেশ, একটা খেলার মাঠ আছে এখানে খুব সুন্দর।
এই যে এই খেলার মাঠটা খুব সুন্দর মাঠ। তো এখান থেকে যাবো এখন সোজা আমরা, এবার যাবো আমরা দুপাশ দিয়ে রাস্তাগুলো এত সুন্দর পরিবেশ।
আর নদীটা থেকে
এই যে জোয়ার ভাটা এখানে, তো এই পাশে আমরা আর কি, এটা নদী নয়, নদীর সাথে যুক্ত আছে আর কি, জোয়ার নদী আর কি।
না না নদী, এটাই নদী।
তো জোয়ার ভাটা খেলে এখানে আর কি এই যে কচুরি পানা ফানা ভর্তি হয়ে আছে, তো ওই যে বোট চলছে এখান থেকে আর কি। তো সমস্ত জল কলকাতার নিষ্কাশন জল সব এই খাল দিয়েই পাসিং হয় আর কি, ঠিক আছে। তো এখন আমরা যাবো দুই ধার দিয়ে, কত সুন্দর গাছ, পরিবেশটাই একটা আলাদা লাগবে দেখবে। চলো তোমাদেরকে দেখাই, মানে খুব ভালো একটা পরিবেশ এখানে আর কি। এই যে যাচ্ছে দেখো সামনে দেখে পরিবেশটা দেখো, ওহ কি সুন্দর মনোরম পরিবেশ, গাছ গাছাল চারিদিক থেকে এরকম সুন্দর পরিবেশের ভিতর দিয়ে যাওয়াটা একটা আলাদা রকম ব্যাপার বন্ধুরা। এখানে একটু বিরতি চলছে এখন, ব্রেক চলছে, মূত্র বিসর্জন ব্রেক।
মূত্র বিসর্জন
তো চলো এখান থেকে একটু জুম করে দেখো, উপরে দেখো নৌকাগুলো দেখো কত সুন্দর দাঁড়িয়ে আছে, এই দেখো। আর একটু জুম করে আনি, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে তো দিনের আলোটা কমে গেছে, এখন অতটা পরিষ্কার আসবে না। কিন্তু সব লাইন দিয়ে নৌকা দাঁড়িয়ে আছে এখান থেকে, সব লাইন দিয়ে নৌকা দাঁড়িয়ে আছে, দেখো কত সুন্দর নৌকাগুলো। তো যাই হোক, এখানে নৌকাগুলো তোমাদের একটু দেখাই, জলগুলো যাচ্ছে কত সুন্দর। চলো জুম আউট করে দিলাম। হ্যাঁ এই যে আমাদের এখানে এখানে খাওয়া দাওয়া চলছে, কি এই হাতে খাওয়া দাওয়া কি চলছে?
খনিজ পদার্থ।
খনিজ পদার্থ।
হ্যাঁ।
এই যে পাখিগুলো উড়ে আসছে, এই যে এই যে এই যে এই যে, ও ও সুন্দর। চলো তো এই যে জল এখন দেখুন, জল নিষ্কাশন ব্যবস্থা চলছে এখান থেকে, সব সবগুলোতেই মোটর বসানো, প্রত্যেকটাতেই মোটর বসানো এখানে। এই যে সুন্দর সিস্টেম পরিষেবা, জল নিষ্কাশন ব্যবস্থাটা করে রেখেছে কলকাতাটাকে বাঁচানোর জন্য। আমরা কলকাতায় আমরা ভালো থাকি, কিন্তু জলটা কোথা থেকে বেরোয় সেটা তোমাদের কাছকে দেখালাম। আর আমরা এই সামনে এখন বাসন্তী হাইওয়েতে উঠবো এখন, বাসন্তী হাইওয়ে যেটা সোজা একদম মালঞ্চ হয়ে সোজা বাসন্তী একদম চলে গেছে। তো এই যে এই এই রাস্তাটা সায়েন্স সিটির পাশ দিয়ে এসছে, আমরা ওদিক থেকে আসলেও আসতে পারতাম, কিন্তু আমরা অতটা ঘুরলাম না, আড়ে আসলাম খালপাড় ধরে। তো এই যে এই রাস্তাটা যেটা মেন যে বাইপাস রাস্তাটা, এটা আর কি আপনার পুরো একদম সায়েন্স সিটির পাশ দিয়ে রাস্তাটা যেটা এসছে, একদম বাসন্তী হাইওয়ে সায়েন্স সিটির পাশ দিয়ে। তো এই যে আমরা এখানে এখানে বাস ফাসগুলো আসছে দেখো, বারাসাত, ধামাখালি। তো এখান থেকে আমরা এখন সোজা যাবো মালঞ্চ হাইওয়ে, মালঞ্চ রোড ধরলাম, এই যে মালঞ্চতে যাবো এখন বাসন্তী হাইওয়ে। তো চলো তোমাদেরকে দেখাই, মালঞ্চ গিয়ে দেখাচ্ছি। আর যে মালঞ্চ যেখানে মাছ বিখ্যাত, মানে আমাদের কলকাতায় মাছ সরবরাহ এখান থেকে তো প্রচুর মাছ যায়, মালঞ্চ থেকে মাছ যায়, অনেকেই জানে। তো সেই মালঞ্চ মাছের আড়তটা ভিতরে হয়তো ঢুকবো না, কিন্তু তোমাদেরকে দেখাবো বাইরে থেকে। চলো তো এই যে মালঞ্চ বাজারে পৌঁছে গেছি বন্ধুরা। আজকে তো এইখানে এই যে মাছের আড়ত, এই যে আজকে এখন এই সময় তো মাছ দেখতে পাচ্ছ না, ভোরের দিকে মাছ আছে, দুপুরে মাছ বাজার বসে। তো আজকে বন্ধ হয়তো, আজকে কী বার মঙ্গলবার বন্ধ রাখে কিনা জানি না। তো এখন আমরা এই যে মালঞ্চ বাজারে আছি, তো এখান থেকে আর কি আমরা এখন দুটো রাস্তা, চলো দেখাচ্ছি কোন দিকে যাবে। এই যে এখান থেকে এইদিকে চলে গেছে একটা লাইন, এইদিকে চলে গেছে, আমরা যাবো এইদিকে। তো দুই দিকে রাস্তা একটা, এইদিকে এদিকে চলে গেছে একটা, তো ওইদিকে আমরা যাবো না, আমরা যাবো সোজা এইদিকে। এটা বাসন্তী, ক্যানিং, সোনাখালী, ঝড়খালি, গোসাবার লাইন যেটা আর কি। তো এইদিকে আমরা এখন যাব। তো চলো, এটাকে এখন সোজা রাস্তা একদম, এখান থেকে চল্লিশ কিলোমিটার মতো আমরা যেতে লাগবে বাসন্তী বা সোনাখালী, যে চল্লিশ কিলোমিটার একটু বেশি হয়তো। তো চলো এখান থেকে এখন সোজা, আমাদের এখন সন্ধ্যা হয়ে গেছে, ইভিনিং হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে ভাব, একটা সুন্দর হালকা ঠান্ডা মনোরম পরিবেশের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। তো চলো, এই যে মালঞ্চ বাজার পেরিয়ে আসলাম। তো চলো দেখা যাক, সামনে তোমাদেরকে দেখাবো। ও হো হো, ক্যা হুয়া ক্যা হুয়া, पूरा रास्ता ले लिया। देखो देखो देखो, रुको रुको रुको, पीछे आएगा पीछे आएगा। अच्छा चलो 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 चलो, निकल चलो चलो। पूरा रास्ता गांठ कर दिया, क्या बताऊँ। चलो कभी कभी होता है रास्ता में चलने के लिए ऐसे तो दिक्कत आता है। আমাদের রাকেশ বাবু সামনে তুফানের মতো চালাচ্ছে, তুফান। আমরা গাড়ি আসতে চালাই, আমাদের রানিং দরকার নেই, জোরে যাবো না। তো চলো, তো ঘরে চলে এসেছি বন্ধুরা, রাস্তায় আর ব্লগ বানাইনি, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছিলো, তো তার জন্য এই ঘরে পৌঁছে গেছি, অনেক রাত হয়ে গেছে, এখন আটটা আটটা বেজে গেছে। তো তার জন্য এবার এই রাত্রে হয়ে গেছে বলে রাস্তার ব্লগ বানাইনি, তো ঘরে চলে এসেছি, এখন বসে আছি। এই যে ইনি আবার এখন চুল ঠিক করছে। তো এখন এই এখন এখানে এই খাওয়া দাওয়া করে আমরা আবার আমাদের একটু মেলায় প্রোগ্রাম আছে, তারপরে মেন ব্লগটা আসবে কালকে, ঠিক আছে? এই ব্লগটা শেষ করবো রাত্রেই। তো চল দেখি রান্না বান্না কী করছে, দেখি মা একটা আমি রান্নার ধারে নিয়ে যাই দেখি। তোমার কি রান্না হয়ে গেছে? কি রান্না হচ্ছে?
চিংড়ি মাছ।
হুম, লাইট অন্ধকার কেন? এদের লাইট কই
ওটা এখন বন্ধ করে দিয়েছি, গরম লাগছে না মাছ।
কই, কোন সুইচ
ওই উপরে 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 ওটা না,
এইটা? এই যে রান্না বান্না চলছে, মা রান্না করছে।
ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ সৈন্যের ডাটা, ওধারে কি চিংড়ি মাছ সাঁতাল দেওয়া,
এই চিংড়ি মাছ, চুনো মাছ সেই ভাজা, কাঁকড়া, কাঁকড়া ঝোল, সব বিক্রি করে
ও ও চুনো মাছ ভাজা, ওইদিকে কাঁকড়া রসা, এই যে এদিকে চিংড়ি মাছের, শুধু চিংড়ি মাছের আইটেম শুধু চারিদিকে, ঠিক আছে?
টমেটো দিয়ে।
তো রান্না বান্না হোক, এখানে সোনা ডাটা দিয়ে রান্না চলছে। চলো। আর এই যে ও মা, তো এখন কি যন্ত্রণা, এখন কীরকম
আগে যেন কাল রাতে যন্ত্রণা ধরে আবার।
যন্ত্রণা? একটু ঠান্ডা ওয়েদার জন্য একটু গরমটা পড়লে তখন। ঠিক আছে বসো তাহলে তুমি। চলো তাহলে আমাদের এখন রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া করে মেলায় যাবো। মেলায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো না, কারণ মেলার থেকে এসে শুয়ে পড়বো। আমাদের মেন ব্লগ আসবে রাতে, আর মেলাটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করবো। চলো, অলরেডি ভিডিওটা মনে হয় সাত আট মিনিটের উপরে হয়ে গেছে, আর একটু বেশি হতো, সেহেতু আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো বলে। তো চলো দেখাচ্ছি তোমাদের মেলায় গিয়ে।
হাতে হাত দেবো তো,
এই তো রাখো, ভাত তুলবো, রাখো, হাতটা ধুয়ে নাও। আমার গামলাটা তো এই হাত ধুয়ে, হাত ধো, এই জল বোতল নাও,
ওই তো হাত দেওয়ার জায়গা দিচ্ছি তো, ওই বোতল পট।
ভাত ভাত কমাবা তো?
বোতল নাও। আমাদের এখন খাওয়া দাওয়ার প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া চলছে। এ ভাত এইটুকু ভাত খাবে আবার ভাত।
লজ্জা পাচ্ছে।
এখানে আমাদের মাছ ভাজা পড়েছে।
লজ্জা না, আমি এত ভাত খেতে পারি না।
এ বিদম, এ তুই হাত ধুয়েছিস?
হুম,
হুম, ওই না
কখন হাত ধুলি?
এই তো হাত ধুইছি।
ওই বাটিতে দিয়ে
হাত ধুইছে ধুইছে,
কখন তুই হাত ধুলি? কত স্পিড তোর হাতে কাদা, এ দেখ, হাতে কাদা, এই কাদা,
ছেলেটা নামে কেস খাওয়াস না তুই,
ওরে ও বাঁদর, ও বাঁদর
হাতে কাদা,
কেস খাওয়াস না, কেস খাওয়াস না।
ও ঠিক আছে।
হাতে হাতে কাদা তুই।
ওরে এ বাঁদর মানুষ হবে না, এ যাচ্ছে তাই একবারে।
ঠিক আছে ঠিক আছে, এ এই আমারটা হাতে জল
হাত দেবো না।
তুমি একটু পরে খাইয়ে দাঁড়াও, তুমি ব্যায়াম করতে লাগো।
দাও,
না তোর খাই না।
হুম, জায়গা শর্ট
তাহলে সেই দাও, না দাও। এই এ তুই ও আর ওইটুকু ভাত লাগবে,
বাবা রে, আমি এত ভাত খেতে পারি না সত্যি।
গুলো আমি তুলে দিচ্ছি।
জ্যান্ত মাছ।
হুম, জ্যান্ত মাছ,
হ্যাঁ আমি যা পারবো।
ঠিক আছে দাও তুলে দিই। আমাদের বাড়ির দেশি চাল, মোটা চাল।
না, এ বাড়ির চাল ঝাড়ানো, কালকে রান্না মাংস টাংস করবো না, এটা কন্টাল চাল বাড়ির চাল বাইর করা আছে।
ও
তুই চাল নিয়ে যাবি তা?
না না তো চাল করতারি
এক গাড়িতে তিনজন আছে,
না না, গাড়ি নিয়েছে, আমার গাড়ি শুভ নিয়ে গেছে না,
ইয়ে
শুভ কোনে নিয়ে
শুভ বাড়ি গেছে।
ক্যানিং ইতে ক্যানিং ইতে
বাহ, এটা কি মাছ?
একসঙ্গে আছে সব।
বিভিন্ন রকম বিভিন্ন রকম চুনো মাছ, হ্যাঁ একসঙ্গে এসেছি।
নদীর নদীর বিভিন্ন রকমের মাছ।
শুভ
আচ্ছা
তা কিরম লেগেছে কি মাছ?
শুভ বাড়ি গেছে।
মাছ তো হেবি।
ওই জীবের মুখ মুখে
সকালে ধরলাম সেই মাছ,
আর নোনা মাছ না।
নদীর মাছ না, নদীর মাছ তো আরো টাটকা ভাজতে পারলে ভালো হতো। মাছ টুটি তো আড়াইটা তিনটে বেজে গেছে।
বললাম না।
রান্না নেবে না, একটা বসে নাই।
না না বসে তুমি খাই।
আচ্ছা কাঁকড়া
এটা কি?
ছোট বেলে মাছ
ভাঙা ছিল
তাহলে
খাচ্ছিস, মাছ চিনতে পারছিস না, ছোট বেলে
হুম
মাছ
বাচ্চা মাছ।
না, না এ বাইরের মাছগুলো ভালো লাগে, আমাদের বড় অনেকটা টেস্ট ভালো।
খালি মাছ আর না
সেই বাচ্চা অনেকগুলো তাই সেই দুটো দিয়েছে আমাকে, সব করা রেখে যদি
সব রকম মাছ
দাও।
টাকা বছর তারপরে।
হুম,
ইয়ে করে বাড়ির দিকে পাঠিয়ে
এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে এখন, দেখা যাবো। হুম
একটু কাঁকড়া বাবা দেখাচ্ছি, কাঁকড়া হাঁড়িতে তোমার দাদাকে ওখানে বাইরে গিয়ে
একদম। তুই কী খাচ্ছিস? দেখি দেখি, তুই চিংড়ি মাছে চলে গেছিস?
হ্যাঁ ভাত বাদ দে।
হাত সরা চিংড়ি মাছ ওই জাঁপ দিয়ে
ওই সোনার ডেটা কোথায়, বাজারে নাকি?
বাজারে
দাদা সরু সরু কেন সোনার ডেটা?
কি
কচিগুলোই দেখবা ভালো, পুরো
না একদম সরু সরু। আর দেন আর দেন আর দেন আর দেন আমার আর দেন আর দিও না।
আসছে গাছেতে পড়ে।
ডাঁটা দিচ্ছি, ডাঁটা। এত চিংড়ি মাছ আমরা কত খাবো? তাই তুমি যেমন রাঁধিস।
কাঁকড়া রান্না করে।
হুম।
আমরা যে কটা নষ্ট মুড়িয়ে টুড়িয়ে গেল সেই কটা ওরা কটা নিয়েছে, আমরা কটা টমেটোতে ঝোল করে দিয়ে ঝাল ঝোল, তা মিষ্টি মিষ্টি লেগেছে কেমন থেকে।
তো বন্ধুরা এখন এই আমরা শুয়ে পড়েছি এখন। তো এখন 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 ঘুমাবো, বসে বসে টানিয়ে কমপ্লিট। ওদিকে একদিন অবস্থা দেখো, এদিকে এটার অবস্থা দেখো, আমার অবস্থা এই। তো যাই হোক এখন শুয়ে পড়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে? আর কালকে ইন্টারেস্টিং ব্লগ আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো আজকের মতো tata, bye bye, good night.